নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের একটা রেসিপি। আমি আগেও আপনাদের সঙ্গে মাছের বিভিন্ন রকম রেসিপি শেয়ার করেছি। আজকের কাতলা মাছের রেসিপিটা একেবারেই অন্যরকম। আমার আজকের রেসিপি কাতলা মাছের তেল ঝাল, ভীষণ টেস্টি রেসিপি। কাতলা মাছের তেল ঝাল রেসিপি বানানোর জন্য কাতলা মাছের নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব মাছ ভাজার জন্য। সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার পর ভালো করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। এইভাবে মাছের দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট তুলে রাখবো। ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, সামান্য পাঁচফোড়ন দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, পাঁচফোড়ন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজার পর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা কমপ্লিট। আদা পেস্ট দেব। আদা পেস্ট দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে কষে নেব।
আদা পেস্ট কষানোর পর চুলা অফ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। ফেটিয়ে রাখা টক দই দেব। সামান্য গরম জল দেব। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে গুঁড়ো মশলা জলে ভালো করে ভিজিয়ে নিলে রান্নার স্বাদ ভালো হবে। এরপর চুলা অন করে দেব। মশলা ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। সামান্য গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। মশলা কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দেব। আমি এখানে গরম জল ব্যবহার করছি। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ জাল করে নেব। ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছ দেব। মাছ দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। দু মিনিটের জন্য ঢেকে দেব।
রেসিপিটা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দেব, সামান্য কাঁচা সর্ষের তেল দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দেওয়ার পর এক মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে ফ্লেভারটা খুব ভালো হবে। আমার আজকের রেসিপি কাতলা মাছের তেল ঝাল একদম কমপ্লিট। ভীষণ টেস্টি একটা রেসিপি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি কাতলা মাছের তেল ঝাল পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি। আপনারা তো অনেক রকমভাবে কাতলা মাছের রেসিপি বানিয়েছেন, অন্তত একবার হলেও আমার মতো করে এভাবে কাতলা মাছের তেল ঝাল রেসিপি বানাবেন, সত্যি ভীষণ টেস্টি হয়। অন্তত একবার হলেও ভীষণ টেস্টি রেসিপি কাতলা মাছের তেল ঝাল ট্রাই করবেন।